আওয়ামী লীগ আর বিএনপি একই তো। এই মাল যে আওয়ামী লীগ আর বিএনপি যে খালাতো ফুফাতো চাচাতো মামাতো ভাই, জনগণ কিন্তু সেটা বুঝে ফেলেছে।
বাংলাদেশের রাজনীতি একটা চূড়ান্ত পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আছে, গভীর সংকটের মধ্যে দাঁড়িয়ে আছে। আগামী পনেরো দিনের মধ্যে একটা দফা রফা স্পষ্ট হবে।
জাতীয় পার্টি যদি নির্বাচনে যদি না যাইতো, বিএনপির অংশ হইতো না, জামাত ইসলামের এত মানুষ মারতো না, ছাত্রগুলো মারতো না। এই দলটা যাইয়া আমি লেগে লাগে যোগ দিয়া এতগুলা ছাত্রগুলো মারা হইল। ছাত্র মরছে না শুধু, আরো বহু ধরনের মানুষ মারা গেছে। প্রবীণ রাজনীতিবিদ আছে না, তারাও মারা গেছে শুধু জাতীয় পার্টির সাপোর্টের কারণে। জাতীয় পার্টি জানে আমি যদি না যাই নির্বাচনটা হয় না, যদি হয়তো জানে, তারপরে কিন্তু উপজিয়া কান বিন্দাইছে তার দলটারে বাঁচাইবার জন্য, সে উঠে উঠার জন্য। হ্যাঁ উঠে উঠছে, দেশের মানুষ মারছে, তার কি লাভটা হইছে?
জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব হচ্ছে বিএনপির, এ বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির এক অংশের মহাসচিব শামীম পাটোয়ারি। কি সুন্দর মামুবাড়ির আবদার বলে তিনি এই কথাটি এখন টকশোতে বলার দুঃসাহস দেখাতে পারলেন। বিগত ষোলো বছরে বিভিন্ন সময়ে বিএনপি, জামাত সহ বিরোধী মতের মানুষরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, কিন্তু এই জাতীয় পার্টি তখন আওয়ামী লীগের সাথে আতাত করে রাষ্ট্র ক্ষমতার ভাগবটোরা হালুয়া রুটি কিন্তু খেয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি নাসির উদ্দিন বলবো, ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং প্রত্যেকটি নিউজের বিস্তারিত আলোচনাগুলো শুনতে থাকুন। আশা করি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক কিছু আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। ভিপি নুরুল হক নূরের উপরে যে হামলা হয়েছে এটা আমরা সকলেই জানি, এবং সে যে জীবন মরণের সন্ধিক্ষণে চলে গিয়েছিল, অবশেষে কিন্তু তার একটু উন্নতি হয়েছে, তারপরে এখন পর্যন্ত আশঙ্কা কাটেনি, যার কারণে কিন্তু তাকে বিদেশে চিকিৎসায় বিদেশে চিকিৎসার জন্য কিন্তু বলেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছে নূরের চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর নির্দেশ, অর্থাৎ প্রধান উপদেষ্টা তিনি বিদেশ পাঠানোর নির্দেশ দিয়েছেন ভিপি নুরুল হক নূরকে। শুধু তাই নয়, এবং এই ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ যারা করেছে, তাকে যারা হামলা করেছে তাদের বিচারের সম্মুখীন করা হবে, এমন আশ্বাসটাও কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক সাবেক ভিপি নুরুল হক নূরের সুচিকিৎসার জন্য বিদেশ পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দুই আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন নূরের সহধর্মিণী মারিয়া আক্তার, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। নুরুল হকের শারীরিক অবস্থার বিষয়ে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মারিয়া আক্তার। তিনি জানান, নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড় ভেঙে গিয়েছে, তিনি চোয়ালে ও মেরুদণ্ডে আঘাত পেয়েছেন। সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ নেওয়ার প্রয়োজন বলে জানান তার স্ত্রী মারিয়া আক্তার। এ সময় তাৎক্ষণিকভাবে সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ পাঠাতে স্বাস্থ্য মন্ত্রণালয়কে নির্দেশ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এ ঘটনায় আমরা সবাই সবাই স্তম্ভিত। তার সুচিকিৎসায় আমার আমরা সব ধরনের ব্যবস্থা নিয়েছি। এ ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হচ্ছে। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান সেখানে উপস্থিত ছিলেন। দর্শক শ্রোতা, তাছাড়াও আজকের ভিডিওর শুরুতেই বিশ্লেষকদের ভিডিও আলোচনার কিছু অংশ আপনারা শুনেছেন। আমি সেই বিষয়গুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। তো তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই channel Nasir Islamic Media YouTube channel subscribe করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আশা করি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন তাহলে আর কথা না বাড়াই, এক এক করে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আমরা শুনে আসি।
জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব হচ্ছে বিএনপির, এ বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির এক অংশের মহাসচিব শামীম পাটোয়ারি। কি সুন্দর মামুবাড়ির আবদার বলে তিনি এই কথাটি এখন টকশোতে বলার দুঃসাহস দেখাতে পারলেন। বিগত ষোলো বছরে বিভিন্ন সময়ে বিএনপি, জামাত সহ বিরোধী মতের মানুষরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, কিন্তু এই জাতীয় পার্টি তখন আওয়ামী লীগের সাথে আতাত করে রাষ্ট্র ক্ষমতার ভাগবটরা হালুয়া রুটি কিন্তু খেয়েছে। তখন কিন্তু একটি বারের জন্য বিএনপি সহ অন্য কোনো রাজনৈতিক দলকে তারা বাংলাদেশের রাজনৈতিক দলই মনে করেননি, বরং তারা মনে করেছেন সকল রাজনৈতিক দল ভ্যানিশ হয়ে গিয়েছে, একমাত্র এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তাদের দোসর চোদ্দ দলই বাংলাদেশে টিকে আছে, টিকে থাকবে। বাস্তবিক অর্থে কি তাই হয়েছে? না, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল টিকে আছে, জামাত ইসলাম টিকে আছে, নির্যাতিত নিপীড়িত বাকি দলগুলো টিকে আছে, শুধু টিকে নেই বাংলাদেশের অন্যতম সেই ফ্যাসিস্ট শাসক আওয়ামী লীগ এবং তাদের দোসরদের দল এবং জাতীয় পার্টি। জাতীয় পার্টির এখন শ্বাস শেষ পর্যায়ে চলে এসেছে। এখন তারা ভারতের বি টিম হিসেবে বাংলাদেশে আওয়ামী লীগের রিপ্লেসমেন্টের জন্য শুধু তাদেরকে টিকিয়ে রাখার একটি ষড়যন্ত্র এই দলটিকে নিয়ে শুরু করা হয়েছে। দলটিকে তিন চারটি ভাগে বিভক্ত করে দিয়েছে ভারত। তারা বলে দিয়েছে তোমরা তোমাদের বিভিন্ন স্টাইলে কাজ করবা, যাতে করে একটা ইউনিক একটা অংশ যদি কোনো কারণে কাজ করতে না পারে, বাকি জায়গায় যে তিনটি গ্রুপ রয়েছে তারা যাতে কাজ করতে পারে। আপনারা দেখেন জাতীয় পার্টির তিন চারটা গ্রুপ কারা? একটা হচ্ছে জিএম কাদেরের গ্রুপ, একটা হচ্ছে এই যে আনিসুল ইসলাম মাহমুদ সহ আপনার একটা গ্রুপ, তারপরে আরেকটা হচ্ছে রওশন এরশাদ গ্রুপ, আর একটা হচ্ছে বিদিশা গ্রুপ। এর বাইরে অনেকগুলো জাতীয় পার্টি আছে, মঞ্জু সাহেবের জাতীয় পার্টি আছে, জাতীয় পার্টি জেপি, জাতীয় পার্টি আপনার নাজিউর রহমান, এগুলো তো আলাদা জাতীয় পার্টি, সেটা সম্পূর্ণ ভিন্ন দর্শনে পরিচালিত। কিন্তু মূল যে জাতীয় পার্টি যেটা এরশাদ সাহেবের, সেই এরশাদ সাহেবের জাতীয় পার্টি আবার চারটা ভাগে বিভক্ত। এই চারটা দলই কিন্তু আওয়ামী লীগের বি টিম, ভারতের বি টিম। এরা কেউ বাংলাদেশি জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের শক্তির পক্ষে গত ষোলো বছরে একটা সেকেন্ডের জন্য ছিল না, কোনোদিন থাকবে না, ভবিষ্যতেও থাকবে না। তাহলে এদেরকে আজকে নতুন করে তারা এই মামুবাড়ির আবদার কেন করছে? তারা এখন অসহায় হয়ে বিএনপির কাঁধে ভর করে তারপরে বাংলাদেশের জনগণের উপরে আবার চেপে বসতে চায়। এবং এই জাতীয় পার্টির নতুন করে উৎসাহের মূল কারণটা কি জানেন? জাতীয় পার্টি জানে যে আওয়ামী লীগ যেহেতু এই মুহূর্তে নির্বাচনে আসবে না, তো জাতীয় পার্টিকে যে কোনো মূল্যে যদি এখানে মাঠে রাখা যায়, এটা যেহেতু আওয়ামী লীগেরই বি টিম, অতএব আওয়ামী লীগের লোকজন জাতীয় পার্টির সাথে থাকবে। কিছু সংখ্যক সিট তারা যে কোনো মূল্যে বাগিয়ে নিয়ে সংসদে যদি থাকতে পারে, এবং কেউ কেউ কানাঘুষা এভাবেও করছেন যে তাদের ষড়যন্ত্রটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা রাজনৈতিক দল জামাত ইসলাম সহ অন্য যারা আছে এনসিপি সহ, তাদেরকে দূরে রেখে মাঝখানে কোনো অংশে জাতীয় পার্টিকে বসিয়ে দেওয়া যায় কিনা। তার মানে তাদের পরিকল্পনা হচ্ছে সরকার যদি বিএনপি গঠন করে তাহলে জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে তৃতীয় চতুর্থ স্থানে রাখার জন্য কত বড় হায়না এরা, কত বড় অসভ্য তারা, যারা ষোলো বছর ফ্যাসিবাদের দোসরগিরি করছে, তারা আবার নতুন করে বিরোধী দল হওয়ার শখ এবং সাহস তারা নিয়ে মাঠে নামা শুরু করা দিয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য দুর্ভাগা আমরা এবং দুর্ভাগা আমাদের এই জাতি। আজ এই বাংলাদেশের নাগরিকদের যেই রাজনৈতিক দলটির ব্যাপারে সমগ্র জনমতের স্পষ্ট ধারণা যে দলটি হচ্ছে চরমভাবে ধিকৃত, এবং যদি ধরেন আওয়ামী লীগ, আমি মনে করি আওয়ামী লীগের চাইতেও খারাপ এ কারণে যে আওয়ামী লীগ যা করেছে তো প্রকাশ্যে করেছে, আর এরা প্রকাশ্য গোপন সর্ব অবস্থায় করছে, চরমভাবে দালালি করছে এবং ভারতের মদতপুষ্ট হয়ে করছে। আপনারা নিশ্চয়ই জানেন যে জি এম কাদের সাহেব যখন আপনার কোথায় ছিলেন, সেই ভারতে গিয়েছিলেন চব্বিশের নির্বাচনের প্রাককালে, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনার সাথে কি আলোচনা হয়েছে, উনি বলেছে আমি কিছুই বলতে পারবো না, ভারতের অনুমতি ছাড়া আমার কিছু বলার নাই। আমরা ধারণা করেছিলাম চব্বিশ সালের নির্বাচন তারা বয়কট করবেন, যেভাবে বিএনপি জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল বয়কট করেছে, তারা বয়কট করেনি, বরং ছাব্বিশটি আসন তারা মুচলেখা দিয়ে আওয়ামী লীগের কাছ থেকে টেনে হিঁচড়ে নিয়েছে এবং সেই ছাব্বিশ আসনেও তারা এগারোটি আসনে জয়যুক্ত হয়েছে, যেখানে আওয়ামী লীগের প্রার্থী নাই, তারপরেও তারা হেরেছে। তার কারণ হচ্ছে এই জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম সি টিম, এটা সবাই জানে। আজ আবার নতুন করে এই জাতীয় পার্টি মাঠে আসতে চাচ্ছে এখন বিএনপির কাঁধে ভর করে। তিনি এখন বলার চেষ্টা করছেন যে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের একটি গণতান্ত্রিক দল, জিয়াউর রহমান গণতন্ত্রের প্রবক্তা হিসাবে তিনি বহুদলীয় গণতন্ত্র করে সব দলকে স্পেস করে দিয়েছিলেন, তাই জাতীয় পার্টি মনে করে বিএনপির এই দায়িত্ব পালন করা উচিত। জাতীয় পার্টি মনে করে যে জাতীয় পার্টিকে এই মুহূর্তে যেহেতু সকল কার্যক্রম বন্ধ, হঠাৎ করে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি উঠলেও আবার বিএনপি সহ, মানে বিশেষ করে বিএনপিকে ইঙ্গিত করে বলছেন যে বিএনপি এখনো জাতীয় পার্টিকে যেহেতু সরাসরি নিষিদ্ধের দাবি তোলে নাই, তার মানে তারা এখন বিএনপি থেকে একটু ফেভার নিয়ে তারপরে মাঠে থাকতে চাচ্ছেন এবং বিএনপিকে বুঝাতে চাচ্ছেন যে আমরা থাকলেই মূলত লাভ। আমি যেই কথাটার ঘোরতর বিরোধী, আমি সবসময় বলি বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার, ইসলামী আন্দোলন এরা থাকলে আপনার বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে, আর আওয়ামী লীগের কোনো বি সি ডি কেউ থাকলে আপনারা কেউ শান্তিতে থাকতে পারবেন না। আপনার কাঁধে ভর করে এখন আসবে, কয়েকটা সিটের বড়াই নিয়ে সংসদে ঢুকবে এবং সেই সিটগুলো আওয়ামী লীগের লোকদেরকে দিয়ে ভরপুর করাবে, করানোর পরে তারাই আপনাদেরকে মাথায় ঠোকর দিয়ে এরপরে আবার আওয়ামী পুনর্বাসন করবে। তখন এই বিএনপি পথের কাটা সরাতে তখন আর পারবে না। জামাত ইসলাম থাকলে আপনার যে আশঙ্কা সেটা হচ্ছে এই যে জামাত হয়তো ক্ষমতায় চলে আসতে পারে, কিন্তু জামাত ক্ষমতায় আসলে খালেদা জিয়া চিকিৎসাবিহীন থাকবে না, তারেক রহমান সাহেব গুম খুন হবে না, রাজনৈতিক অঙ্গনে বিএনপির নেতাকর্মীরা এতটা অস্থিরতায় থাকবে না, কিন্তু আওয়ামী লীগ থাকলে সেটা তো থাকবে ভাই। আবার বিএনপিও ক্ষমতায় থাকলে জামাতের জন্য যে ক্ষতির সাধনটা হবে, যদি ঐক্যবদ্ধ আপনারা থাকতে পারেন, সেটা আওয়ামী লীগের তুলনায় আমার দৃষ্টিতে কম থাকার কথা। কিন্তু যদি এখন যেভাবে আপনারা একে অপরের বিরুদ্ধে লেগে যাচ্ছেন, এভাবে যদি অস্থিরতার মধ্যে থাকেন এবং তৃতীয় পক্ষ হিসাবে ওই জাতীয় party B team C team হিসাবে ঢুকে যায়, তাহলে বিএনপি এবং জামাত উভয়ই ক্ষতিগ্রস্ত হবেন, কোনো সন্দেহ নাই। অতএব এই জাতীয় পার্টির ফাঁদে পাড়া না দিয়ে, কত বড় নির্লজ্জ যারা খালেদা জিয়ার মুক্তি চায় নাই, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা চিকিৎসার জন্য পর্যন্ত আহ্বান জানায় নাই, ষোলো বছর পর্যন্ত অন্যায়গুলোকে মেনে নিয়েছে, নিজেরা তাদের সাথে ভাগ বটোয়ারা করে হালুয়া রুটি খেয়েছে, ব্যবসা বাণিজ্য করেছে, এতগুলো মানুষ গুম হলো, খুন হলো, একটা প্রতিবাদ নাই। এমনকি চব্বিশের গণঅভ্যুত্থান হওয়ার দুই দিন আগেও যদি তারা আজকে জাতির কাছে ক্ষমা চেয়ে বলতেন যে আমরা ছাত্র জনতার পক্ষে এবং সংসদ থেকে পদত্যাগ করলাম, তাও জাতি তাদেরকে গ্রহণ করত। কিন্তু তারা কি করেছে?
তারা সেই কাজটা করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে, যে কারণে আজকে জাতির কাছে তারা নিকৃষ্ট দালালে পরিণত হয়েছে। আবার সেই জাতীয় পার্টি এখন আবার নতুন করে আপনাকে, আমাকে, আমাদেরকে বিএনপির উপরে ভর করে ক্ষমতায় আসার স্বপ্ন সাধ দেখছে। আমি তো মনে করি এই পাটোয়ারি সহ জাতীয় পার্টির যে সকল নেতা, জি এম কাদের গ্রুপ হোক আর আনিসুল ইসলাম মাহমুদ গ্রুপ হোক আর রওশন গ্রুপ হোক আর অন্য গ্রুপ হোক, এদের প্রত্যেককে আপনার এই দালালির কারণে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এবং এই রাজনৈতিক দলটিকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করে তারপরে নির্বাচনের পথে এগানো দরকার।
বাংলাদেশের রাজনীতি একটা চূড়ান্ত পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আছে, গভীর সংকটের মধ্যে দাঁড়িয়ে আছে। আগামী পনেরো দিনের মধ্যে একটা দফা রফা স্পষ্ট হবে যে কোন দিকে যাবে বাংলাদেশ। রাজপথে গড়াবে আন্দোলন, না টেবিলের মাধ্যমেই সমাধান হবে। তো এই ক্ষেত্রে পুরো জাতির দৃষ্টি এখন জামাত ইসলামের দিকে। জামাত ইসলামের হাতেই আগামী দিনের ভবিষ্যৎ। জামাত যদি চুপসে যায় অথবা কারো পরামর্শে নির্বাচনে যায়, ছাড় দেয় পিআর এবং জুলাই সনদে সংস্কারে, তাহলে জাতি সেই পুরনো বৃত্তে আটকে পড়বে। আর জামাত ইসলামী যদি অনড় থাকে, জামাত যদি ঝুঁকি নেয়, জামাত যদি রাজপথে নামার ঘোষণা দেয়, এই জাতি সত্যিকার অর্থে মুক্তি পাবে। তবে অনেক কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিতে হবে এবং আরেকটা অভ্যুত্থান করতে হবে, আরেকটা বিপ্লব করতে হবে, এবং সেটা সম্ভব। তো দর্শক, আপনারা জানেন যে ইউনূস সবকিছু সাজিয়েছে, একটা পাতানো নির্বাচন সাজিয়েছে, যেখানে বিএনপিকে দুইশো চল্লিশ আসন দেওয়ার কথা চূড়ান্ত হয়েছে, আর বাকি ষাট আসন সব দলকে ভাগ করে দেওয়া হবে। সেখানে জামাতের ভাগে পাঁচ দশটার বেশি পড়ার কথা না, কারণ প্রধান বিরোধী দল বানানোর পরিকল্পনা আবার জাতীয় পার্টিকে পঁচিশ ত্রিশটা আসন দিয়ে আওয়ামী লীগের ভোটের মাধ্যমে, জামাতকে সেকেন্ড হতেও দিবে না। এই পরিস্থিতিতে দেশ চলছে। এখন জামাত এই ভাগ বাটোয়ারা নির্বাচন, সাজানো নির্বাচন হতে দিবে না, এটা তারা বলেছে। তো এক্ষেত্রে জামাতের কিছু পয়েন্ট যে কারচুপি নির্বাচন ঠেকাতে তো সংস্কার হতে হবে, পিআর সিস্টেম মানতে হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। জুলাই এর অর্থ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। তো সেই জায়গায় জুলাই সনদের খসড়া চূড়ান্ত হয়েছে। এখন সপ্তাহখানের মধ্যেই জুলাই সনদ ডিক্লেয়ার করবে সরকার, পলিটিক্যাল পার্টিগুলোকে সাইন করার জন্য আহ্বান জানাবে। তো সেক্ষেত্রে যেটা আমরা খবর শুনতে পাচ্ছি যে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে কোনো কথা জুলাই সনদের খসড়ায় নেই। যে খসড়া চূড়ান্ত করেছে সরকার, যেটা ডিসক্লোজ করবে এবং সাইন করার জন্য পলিটিক্যাল পার্টিসগুলোকে ইনভাইট করবে সরকার, সেখানে বাস্তবায়ন নিয়ে কোনো কথাই নাই, বাস্তবায়ন পদ্ধতি নিয়েও কোনো কথা নেই। এর অর্থ হচ্ছে এই জুলাই সনদ যদি সাইন করে জামাত, তাহলে একটা ফাঁদে পড়ে গেছে, আর সাইন না করলে রাজপথে আন্দোলনের মাধ্যমে বাস্তবায়নের সুযোগ থাকছে। এখন এক সপ্তাহের মধ্যে জুলাই সনদ পাবলিশ করা হবে, তো পরের এক সপ্তাহ মানে আগামী পনেরো দিনের মধ্যে স্পষ্ট হবে যে কারা এটা সাইন করছে, কারা করছে না। অতএব জামাতের হাতে ভবিষ্যৎ। এজন্য দেখবেন যে বিএনপি জামাতকে বোঝানোর চেষ্টা করছে, নানান অনুরোধ করার চেষ্টা করছে। যেমন সালাউদ্দিন আহমেদ একটা সাক্ষাৎকার দিয়েছেন প্রথম আলোর সাথে, সেখানে মৌলিকভাবে যেটা বলেছেন যে তারা আশা করে জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে, এর মানে আরো নানানভাবে বিহাইন্ড the scene বা গোপন মিটিং করেও জামাতকে বোঝানোর চেষ্টা করছে যে ভাই আপনারা নির্বাচনে আসেন। জামাতের দিকে তাকিয়ে এখন বিএনপি তো সাইন করবে, কারণ বিএনপি তো মনের মতো দুইশো চল্লিশ আসনের মতো সব সাজিয়েছে। এখন জামাত সাইন করলে আর কোনো বাধা থাকে না। জামাত এটাকে মেনে নিলে চরমোনাই বা অন্য কেউ তারা বিরোধিতা করতে যাবে না, বিরোধিতা করলেও কিছু আসে যায় না। এই জন্য বলছি যে আগামী দিনের ভবিষ্যৎ জামাতের হাতে। তবে আশা করি জামাত কোনো প্রলোভনে পা দিবে না, কোনো ফাঁদে পা দিবে না। আগামী পনেরো বিশ দিন দেখবেন যে জামাতের কাছে অনেককে পাঠানো হয়েছে, অনেক প্রস্তাব, হাজার কোটি টাকার প্রস্তাব যাবে এবং আসনের প্রস্তাব যাবে। যদিও জামাতকে তিরিশ আসন দেওয়ার কথা বলে নির্বাচনে নিয়ে নিতে পারলে পাঁচটার বেশি আসন দিবে না, অতএব জামাতে ফাঁদে পা দিবে না। জামাত মেচিউর হয়েছে অনেক, এবং দেখবেন ইউরোপ আমেরিকা থেকে শুরু করে অনেক গোষ্ঠী জামাতের সাথে যোগাযোগ করছে, জামাতের কাছে আসছে, এই চেষ্টা চলবে। প্রফেসর ইউনূস সরকার নানানভাবে জামাতকে ওপেনলি বোঝানোর চেষ্টা যতটা না করছে বা করবে, তার চাইতে পর্দার অন্তরালে জামাতকে বোঝানোর চেষ্টা করবে। সালাউদ্দিন আহমেদ যেটা বলছেন, জামাত ইসলামীর সঙ্গে আমরা একসময় নির্বাচনী জোট করেছি, ওটা কৌশলগত, কোনো আদর্শিক জোট না। এই জায়গাটাও সমালোচনা রয়েছে। বাস্তবে হচ্ছে জামাতের সাথে বিএনপি জোট সেমি আদর্শিক, শুধু কৌশলগত জোট নয়। কৌশলগত জোট এতদিন দীর্ঘদিন ওভাবে চলতে পারে না। এটা কিছুটা হলো আদর্শিক জোট ছিল। কি আদর্শিক জোট? জামাতের মধ্যেও মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা বিরোধী দুই গ্রুপের লোকই ছিল এবং আছে। বিএনপির প্রতিষ্ঠা বা পথ চলাই হচ্ছে রাজাকারদের হাত ধরে। এমনকি এক্ষেত্রে বিএনপি আরও এগিয়ে। যেমন জামাতের মধ্যে কোনো সাজাপ্রাপ্ত স্বাধীনতা বিরোধী ছিল না, কিন্তু বিএনপির একদম মৌলিক পোস্টে সাজাপ্রাপ্ত স্বাধীনতা বিরোধী রাজাকারেরা ছিল। তো একাত্তর কেন্দ্রিক যে আদর্শ, এই যে বলে যে আদর্শিক না, একাত্তরের দর্শন, এটাও একটা আদর্শ। এই আদর্শে বিএনপি জামাত মূলত এক ও অভিন্ন ছিল। এখন যতই বিএনপি নিজেদেরকে আওয়ামী লীগের মতো কথিত মুক্তিযুদ্ধের পক্ষে, কথিত বলতে মুক্তিযুদ্ধের পক্ষে সবাই, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে ভাব নেয় আর অন্যকে আদারিং করা, এটাকে আমি কথিত বলছি, মুক্তিযুদ্ধকে কথিত বলিনি। তো এই জায়গায় বিএনপি জামাতের শতভাগ মিল ছিল। একাত্তর প্রশ্নে বিএনপি জামাত পুরোপুরি আদর্শিকভাবে এক অবস্থানে ছিল, অতএব আদর্শিক জোটই ছিল। আবার বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের মৌলিক বিষয়েও বিএনপি জামাত একই আদর্শের ছিল এবং বিএনপি জামাতের কমন এনিমি ছিল ভারত এবং আওয়ামী লীগ। এটা তো আদর্শিক জোট। এখন আদর্শিক জোট না শুধু এই ক্ষেত্রে বলা যায়, যেটা জামাত বলে বিএনপি বলতে পারে, যে জামাত আল্লাহর জমিন আল্লাহর আইন চায়, তার একামতে তিনি বিশ্বাস করে, ইসলাম কায়েম করতে চায়, ধর্মভিত্তিক রাজনীতি করে। বিএনপি সরাসরি ধর্মভিত্তিক রাজনীতি করে না, তারা শরিয়া আইন কায়েম করবে কথা বলে না, যেটা জামাত বলে। মৌলিক পার্থক্য এই জায়গায়। কিন্তু রাজনীতির যে আদর্শ, একাত্তর বা অন্য বিষয়ে বিএনপি জামাত পুরোপুরি এক ও অভিন্ন ছিল। এখানে বিএনপি যেটা বলছে এটা একটা পাম এপিস করার মতো। এখনো তারা স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে যে অবদান রেখেছে সেটাকে আমরা স্বীকার করি। এই স্বীকার করার অর্থ হচ্ছে যে আপনারা নির্বাচনে আসুন, আপনারা বিরোধী দল হন। তো বিএনপি প্রস্তাব দিচ্ছে জামাতকে যে আপনার বিরোধী দল, কিন্তু আসলে ভোট কারচুপি করে জামাতকে বিরোধী দলও হতে দিবে না। এই জন্যে এই জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি খসড়া চূড়ান্ত, কিন্তু বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কোনো কথা থাকছে না। এই কেন্দ্রিক যে রাজনীতি, এই রাজনীতিতে জামাতের কোর্টে এখন বল।
আশা করি যে জামাত এইসব কোনো ফাঁদ বা ফাঁদে পা দিবে না। জামাতের কথা ক্লিয়ার, সংস্কার হতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, that means July সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন হতে হবে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আপনারা শুনেছেন এবং অনেক কিছুই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।